পোসাইনগরে বহুত কবর, ছিদ্র দিয়া পানি ঢুকতে ঢুকতে গলা পর্যন্ত হয়ে গেছে, কিন্তু কবরের মানুষটা বলার কোনো বাসা নাই রে। এইভাবে শীতে পড়ে আছে, এইভাবে বৃষ্টিতে পড়ে আছে, কিসের সাদের দেহ। কবরে যখন নামাই দেয়, মুখটা খুললে দেখো কেমন দেখা যায়। আর মনে মনে বইল, কিরে ভাই, কবরে যে শুয়ে গেলি, সম্পদ কই রেখেছস, জিফুত কই রেখেছস, কেউ নাই, সঙ্গে যাবে ইমান আর আমল, ঠিক কিনা? কবরে নামায় দেওয়ার পরে সবাই যখন উঠে যাবে, তখন বন্ধুটা একবার বন্ধুরে শেষবারের মতন দেখে আর মনে মনে ভাবে যে এই মানুষটার সঙ্গে সারা জীবন চললাম, এই মানুষটারে শেষবারের মতো দেখলাম, আর কোনোদিন আমি তারে দেখতে পারবো না। আবার যখন কবর দিকে উঠে ডাকনা লাগাইয়া দিব, কেউ দোয়া করবে, কেউ চলে আসবে, বাস আনুষ্ঠানিকতা শেষ। মন চাইলে সন্তান বাবার কবরে যায়, আর মন না চাইলে কবরে যায় না। মনে রাখবেন, যে আনুষ্ঠানিকতা আপনি নিজের চোখে দেখেছেন, এই আনুষ্ঠানিকতা আপনারও হবে। আপনার আনুষ্ঠানিকতা দেখার জন্য আর এক বন্ধু অপেক্ষা করতেছে, ঠিক কিনা বলেন? আমার নবীর আয়েশা কই, নবী গো, আমার উরুটা আপনার জন্য একটা বালিশ বানাইতাম। আমার নবী বলে, হ্যাঁ আয়েশা, ও আয়েশা, আমার জন্য মিসওয়াকটা নিয়ে আসো। মিসওয়াকটা নিয়ে আসলেন। আমার নবীর মিসওয়াকটা দেওয়ার সময় আয়েশা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার মিসওয়াক মুবারকটা একটু শক্ত, মেহেরবানি করে আমি দাঁত দিয়ে একটু নরম কইরা দেই। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীর মিসওয়াক মুবারকটা হাতের মধ্যে নিলেন, নিয়া দাঁতের মধ্যে ফালাইয়া চাবাইয়া চাবাইয়া নরম করতে যাইয়া বলতেছেন, হ্যাঁ পৃথিবীর মানুষ, আমি যখন আমার নবীর ওই মিসওয়াক মুবারকটা নরম করতে গেলাম, আমি যখন দাঁত দিয়ে কামড়াইতেছি, মিসওয়াকের গুড়ার মধ্যে আল্লাহর হাবিবের থুতু মুবারকটা লাগা ছিল। আমার মুখে জীবনে অনেক খাবার লাগছে, আমার জিহ্বার মধ্যে অনেক খাবার লাগছে, কিন্তু আমার নবীর থুতু মুবারকের মতন এত স্বাদ কোনোদিন লাগে নাই। আয়েশা সিদ্দিকা বলে, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আপনি মেহেরবানি করে আমার উরুটারে আপনার জন্য বালিশ বানিয়ে দিলাম। এবার আমার নবী আপনার নবীজি আয়েশা সিদ্দিকার উরু মুবারকের মধ্যে মাথা মুবারকটা রাখলেন। আয়েশা সিদ্দিকা কত সৌভাগ্যবতী জানেননি?
আমার নবী ইন্তিকাল করেছেন আয়েশা সিদ্দিকার ঘরে। আমার নবীজি দুনিয়ার থেকে ওফাত গ্রহণ করেছেন আয়েশা সিদ্দিকার উরু মুবারকের উপরে নবীর মাথা মুবারক। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা সাধারণ কথা না। স্বামীর হাতে স্ত্রীর মৃত্যু আর স্ত্রীর হাতে স্বামীর মরণ হওয়া সাধারণ কোনো কথা নয়। তবে আমার নবীর ওফাত মুবারকটা আয়েশা সিদ্দিকার ঘরের মধ্যে হয়েছে। আয়েশা এত সৌভাগ্যবতী রে, ওই জায়গার মধ্যে আমার নবীজির দাফন হয়েছে। এবার আমার নবী দুনিয়া থেকে যাওয়ার সময় ডাক দিয়া বলে, আয়েশা, নামাজ নামাজ নামাজ, সলাত সলাত সলাত। তিনবার আমার নবী সলাতের কথা বললেন। এই জন্য আমি শুরুতেই বললাম, এই কপালটা বড় দামি রে। হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতে আমার আল্লাহ সর্বপ্রথম নামাজের হিসাব নিবে। এই নামাজ আমরা চাই কি চাই না? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণে কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই হরমা লুকালুকি আমি জানিলাম না গো আল্লাহ, কত দিন বাকি আমার মরণের,
কতদিন বাকি
আমি জানিলাম না গো আল্লাহ, মরণে বা এই বইটা নিয়ে যাইন 50।